Welcome friends, আজকে আপনাদের দেখাবো পুরনো একটি শাল কাঠের চেয়ার। এই চেয়ারটার বয়স আছে প্রায় 25 বছর, 25 বছর আগের চেয়ার। এটাকে আমরা গালা পালিশ করে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন কীভাবে পালিশ করা হয়, একদম নতুন হয়ে যাবে, কীভাবে করা হয় সেটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। ফার্স্ট স্টেপ হচ্ছে যে আমরা এখন এলিফেন্ট মার্কা 80 নম্বর লোহা কাটা কাগজ দিয়ে ভালো করে ঘষে নিতে হবে। এই ঘষাটাই কিন্তু মেন ঘষা। যত আপনি ভালো করে ঘষবেন ততই কিন্তু আপনার পালিশ চকচক করবে। যেহেতু এই চেয়ারটা দেখতে পাচ্ছেন, ঘর যখন রং করা হয়েছিল তখন এই চেয়ারে কিন্তু অনেক রঙের ছিটে পড়েছে। যেহেতু এটা কোড়া কাঠ, পুরো আঁশের ভিতর রঙগুলো ঢুকে গিয়েছে। যতদূর আমি ঘষে তুলতে পারবো ততদূরই কিন্তু তুলবো, আর বাদ বাকিটুক আমরা রঙে মেকআপ করে নেব। তার জন্য আমরা একটু ভালো করে ঘষে নিচ্ছি। দেখতে থাকুন, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, দেখলেই বুঝতে পারবেন চেয়ারটা আমরা কেমন এবং কি কোয়ালিটির পালিশ করি, দেখলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন রঙগুলো কিন্তু ভীষণ আঁশের মধ্যে ঢুকে গেছে, তার জন্য রঙগুলো সেরকম উঠছে না। ফাইনালি আমরা এখন এই জার্মান বাব গালা স্পিরিট দিয়ে আমরা এটাকে মিক্সচার করব। আর এই রঙটা করতে কিন্তু আপনাদের মোটা গালা নিতে হবে, মোটা গালা দিয়ে কিন্তু এই রঙটা করতে হয়, নাহলে কিন্তু অন্য কিছু দিয়ে করলে কিন্তু এই রঙটা কিন্তু পরবর্তীকালে ফেটে ফেটে উঠে যাবে। তার জন্য গালা দিয়ে, মোটা গালা দিয়ে রঙটা করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গালা ঢেলে ঢেলে নিয়েছি। নেওয়ার পরে জার্মান বাবটা ভালো করে আমরা গালার সাথে পাইল করে নেব। আর বেশি কিন্তু জার্মান বাবটা বেশি দেওয়া যাবে না, পাতলা করে মারতে হবে, পাতলা করে 3-4 কোট মারতে হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে মারা হয়। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন সেই জার্মান বাব যে কালারটা হয়, এই কালারটা কিন্তু আমরা জার্মান বাবটা করছি। চেয়ারটাকে পুরো আমরা হলুদ করে ঢেকে ফেলবো। যেহেতু চেয়ারটা ভীষণ পরিমাণেই কিন্তু কালো হয়ে গেছিলো এবং রং চং পরে একদম বিজিবিস্তি অবস্থা হয়ে গেছিলো, তার জন্য ভালো করে এই জার্মান বাব দিয়ে আমরা চেয়ারটাকে ঢেকে নিয়ে তারপরে কিন্তু আমরা কালারটা আনবো। টোটাল আমরা 3 কোট মারবো। এই চেয়ারে 3 কোট মারলেই কিন্তু পুরো চেয়ারটা পুরো রঙটা পুরো পরিপূর্ণ হবে। তার জন্য আপনারা দেখতে থাকুন। সব জায়গায় এক কোট মেরে নিচ্ছি, আমরা ফার্স্ট কোটটা মেরে নিচ্ছি।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় জার্মান রাবটা প্রায় কিন্তু চেয়ারে পুরো ঢাকা হয়ে গেছে। আমাদের কিন্তু টোটাল এখন দু কোট চলছে, দেখতে পাচ্ছেন দু কোটেই কিন্তু অনেকটা মেকআপ হয়ে গেছে, লাস্ট কোটটা বাকি আছে, দেখতে পাচ্ছেন। এইভাবেই কিন্তু আপনাদের রঙটাকে যে কোনো পুরনো জিনিস পালিশ যদি করেন, এরকম যদি রং টং করে যদি এরকম অবস্থা খারাপ থাকে, তাহলে কিন্তু এইভাবেই কিন্তু গালা পালিশ আপনাদের করতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে করা হচ্ছে। এইভাবেই করলে কিন্তু মনে হবে নতুন নতুন। ফাইনালি আমাদের কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে জার্মান রাব মারা, দেখতেই পাচ্ছেন। এবার এরপরে আমরা ফাইবার টানবো। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট। এবার আমরা এরপরে কিন্তু আমরা যে কালারটা হয় সেগুন সেগুন কালার, সে কালারটা আনবো, আপনারা দেখতে থাকুন। এবার যেহেতু আমরা চেয়ারে ফাইবার টানবো, এবার ফাইবার টানতে গেলে আপনাদের কি কি লাগবে সেটা আপনাদের দেখাবো। প্রথম হচ্ছে গালা লাগবে, গালার পরে সিঁদুর লাগবে, আর ডিপ ব্রাউন লাগবে। এটা কিন্তু ডিপ ব্রাউন, গণেশ যেই প্যাকেটে গণেশ, একটা গণেশ মার্কার ডিপ ব্রাউন থাকবে। ফার্স্টে আমি গালাটা নিয়েছি, গালাটা আপনাদের নিতে হবে মিডিয়াম মোটা, বেশি পাতলাও না বেশি মোটাও না, মিডিয়াম মোটা নিতে হবে। নেওয়ার পরে আপনাদের ডিপ ব্রাউন নিতে হবে, সবই পরিমাণ মতন, বেশিও না কম না, আপনার মাপ মতন নেবেন। যদি আপনি ডিপ টানেন তাহলে ব্রাউনের ভাগটা বেশি দেবেন, যদি লাইট টানেন তাহলে সিঁদুরের ভাগটা বেশি দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ব্রাউন সিঁদুর ঢেলে নিয়ে ভালো করে মিক্সচার করে নিয়ে কিন্তু আমরা এখন চেয়ারে যে সেগুন সেগুন যে কালারটা হয় ফাইবারের যে আঁশটা হয়, সেরকম আমি ফাইবারে টানবো, আপনারা দেখতে থাকুন। ফাইনালি এবার আমরা ফাইবার টানছি, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সুতির কাপড় দিয়ে ফাইবার টানছি। এক রকমের সুতির কাপড় আছে, যে সুতির কাপড়টা ফাঁকা ফাঁকা থাকে, সেই সুতির কাপড় দিয়ে কিন্তু আমরা ফাইবার টানছি। দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠের যেরকম দাগ দাগ হয় ফাইবার, সেরকম দাগ দাগ কিন্তু পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু চেয়ারে আমরা কালারটা আনছি, আপনারা দেখতে থাকুন শেষ অবধি কীভাবে ফাইবারগুলো টানা হয়। এভাবেই কিন্তু আপনারা ফাইবার টানবেন, দেখতেই পাচ্ছেন।
ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফাইবার টানা কমপ্লিট। যেরকম সেগুন কাঠের মতন যেরকম গিট গাট হয় সেরকম কিন্তু আমরা ফাইবার টেনে কমপ্লিট করেছি। এরপরে আমরা গালা খাইয়ে আমরা গ্লেজ করব, আপনারা দেখতে থাকুন। ফাইনালি এবার আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু গালা খাওয়াচ্ছি। টোটাল আমরা 4 থেকে 5 কোট গালা খাওয়াবো। 4 থেকে 5 কোট গালা খাওয়ালেই কিন্তু পুরো গ্লেজ, যে গ্লেজটা হয় কাচের মতন, সেরকম গ্লেজটা কিন্তু চলে আসবে। আপনারা দেখতে থাকুন কিভাবে পালিশ খাওয়ানো হয়। যেহেতু আমরা ফার্স্টে রং দিয়ে ফাইবার টেনেছি, তার জন্য প্রথম কোটটা আপনাদের একটু আলগা আলগা করে পালিশটা খাওয়াতে হবে, যেন এই ফাইবারটা যেন কাপড়ের সঙ্গে যেন না উঠে আসে। প্রথমে এক কোট মেরে নিতে হবে। মেরে নেওয়ার পর তারপরেই আপনারা যেভাবে খুশি সেভাবেই আপনারা গালা খাওয়ান, আর কিন্তু কাপড়ের সঙ্গে রঙটা উঠে আসবে না। তার জন্য খুব সাবধানে ফার্স্ট কোটটা মারতে হবে। আপনারা দেখতে থাকুন কীভাবে মারা হচ্ছে পালিশটা। দেখতেই পাচ্ছেন পালিশটা খাওয়ানো হচ্ছে সুতির মার্কিন কাপড় দিয়ে। আপনারা দেখুন। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চকচকে করছে কাচের মতন। আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন পালিশটা কেমন হয়েছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।